আজকের দিনে অর্থাৎ Tura Jun দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিভিন্ন রাশির জাতক জাতিকারা কি কি সতর্কতা অবলম্বন করবেন এবং কি কাজ করবেন বা করবেন না, তার কিছু সাধারণ দিক নির্দেশনা নিচে দেওয়া হল। মেষ রাশি অ্যারিস, সতর্কতা, আজ হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আর্থিক লেনদেনে খুব সতর্ক থাকুন, বিশেষ করে কাউকে ধার দেওয়া বা নতুন বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। মাথা গরম করা থেকে বিরত থাকুন। করণীয়, নতুন কিছু শিখতে বা সৃজনশীল কাজে মনোযোগ দিতে পারেন। কর্মক্ষেত্রে নিজের দক্ষতা প্রদর্শনের সুযোগ কাজে লাগান। বর্জনীয়, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা তর্ক বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। বৃষ রাশি টাউরুস, সতর্কতা, অতিরিক্ত আরাম বা আলস্য আপনার কাজে বাধা দিতে পারে। খাওয়ার বিষয়ে সতর্ক থাকুন, পেটের সমস্যা হতে পারে। করণীয়, যোগাযোগ দক্ষতা বাড়াতে চেষ্টা করুন। পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটান। পুরনো কোনো অসম্পূর্ণ কাজ শেষ করার জন্য এটি ভালো দিন। বর্জনীয়, অপ্রয়োজনীয় খরচ বা বিলাসিতা এড়িয়ে চলুন। মিথুন রাশি জেমিনাই, সতর্কতা, অতিরিক্ত কথা বলা বা গুজব ছড়ানো থেকে বিরত থাকুন, এতে সম্পর্কের অবনতি হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন। করণীয়, নিজের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগান। পড়াশোনা বা নতুন জ্ঞান অর্জনের জন্য এটি চমৎকার দিন। সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। বর্জনীয়, অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলানো থেকে বিরত থাকুন। কর্কট রাশি ক্যান্সার, সতর্কতা, অতিরিক্ত আবেগ প্রবণতা থেকে নিজেকে রক্ষা করুন। কর্মক্ষেত্রে ছোটখাটো সমস্যাকে বড় করে দেখবেন না। করণীয়, ঘরোয়া পরিবেশে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, বিশেষ করে মানসিক শান্তির জন্য মেডিটেশন করতে পারেন। বর্জনীয়, পুরনো ক্ষোভ বা বিবাদ জিয়ে রাখা থেকে বিরত থাকুন। সিংহ রাশি লিও, সতর্কতা, আত্মবিশ্বাসের আতিশয্য যেন অহংকারে পরিণত না হয়। সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যের মতামতকে গুরুত্ব দিন। করণীয়, নেতৃত্ব দেওয়ার সুযোগ গ্রহণ করুন। নিজের সৃজনশীলতা এবং ব্যক্তিগত আকর্ষণ কাজে লাগিয়ে সম্পর্ক উন্নত করুন। সামাজিক অনুষ্ঠানে সক্রিয় থাকুন। বর্জনীয়, অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো বা নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা থেকে বিরত থাকুন। কন্যা রাশি ভির্গো, সতর্কতা, অতিরিক্ত সমালোচনামূলক মনোভাব পরিহার করুন, বিশেষ করে কাছের মানুষের প্রতি। নিজের স্বাস্থ্য নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। করণীয়, আর্থিক পরিকল্পনা করুন এবং ব্যয় নিয়ন্ত্রণে আনুন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সহযোগিতামূলক মনোভাব রাখুন। ছোটখাটো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। বর্জনীয়, খুঁতখুঁতে স্বভাব বা অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত থাকুন।
তুলা রাশি লিব্রা, সতর্কতা, সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখুন, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আর্থিক বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। করণীয়, সামাজিক মেলামেশা বাড়ান এবং নতুন সম্পর্ক গড়ে তুলুন। কর্মক্ষেত্রে দলগত কাজে অংশ নিন। নিজের সৌন্দর্য ও রুচি বজায় রাখুন। বর্জনীয়, অন্যের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা বা দোদুল্যমানতা এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি স্করপিও, সতর্কতা, গোপন বিষয় প্রকাশ করা থেকে বিরত থাকুন। নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন, বিশেষ করে ক্রোধ। শত্রুদের থেকে সতর্ক থাকুন। করণীয়, কর্মক্ষেত্রে মনোযোগী হন এবং নতুন দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করুন। নিজের স্বাস্থ্যের যত্ন নিন। গবেষণামূলক কাজে ভালো ফল পেতে পারেন। বর্জনীয়, প্রতিশোধপরায়ণ মনোভাব বা সন্দেহ প্রবণতা থেকে বিরত থাকুন। ধনুরাশি স্যাজিটারিয়াস, সতর্কতা, অতিরিক্ত আশাবাদ বা ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। ভ্রমণের সময় সতর্ক থাকুন। করণীয়, উচ্চশিক্ষা বা নতুন কিছু শেখার সুযোগ কাজে লাগান। আধ্যাত্মিক বা দার্শনিক আলোচনায় অংশ নিন। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। বর্জনীয়, অলসতা বা ভবিষ্যতের ওপর সব ছেড়ে দেওয়া থেকে বিরত থাকুন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, সতর্কতা, কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ নেওয়া থেকে বিরত থাকুন। মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন। আর্থিক লেনদেনে বিশেষ সতর্ক থাকুন। করণীয়, ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। পরিবারের সাথে গুণগত সময় কাটান। নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। বর্জনীয়, অতিরিক্ত কঠোরতা বা অকারণ দুশ্চিন্তা করা থেকে বিরত থাকুন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, সতর্কতা, সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা আলোচনা করুন, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। হঠাৎ করে বড় কোনো পরিবর্তন এড়িয়ে চলুন। করণীয়, দলগত কাজে অংশ নিন এবং নতুন ধারণা নিয়ে কাজ করুন। সমাজ বা জনহিতকর কাজে যোগ দিতে পারেন। আর্থিক লাভ হতে পারে। বর্জনীয়, একগুঁয়েমি বা অপ্রত্যাশিত আচরণ থেকে বিরত থাকুন। মীন রাশি পিসেস, সতর্কতা, স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন, ছোটখাটো সমস্যাকেও অবহেলা করবেন না। কাউকে অন্ধভাবে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। করণীয়, আধ্যাত্মিক চর্চা বা মেডিটেশন আপনাকে শান্তি দেবে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করুন। আর্থিক পরিকল্পনায় মনোযোগ দিন। বর্জনীয়, অতি সংবেদনশীলতা বা বাস্তব থেকে পলায়ন প্রবণতা এড়িয়ে চলুন। মনে রাখবেন, এগুলো সাধারণ দিক নির্দেশনা। আপনার ব্যক্তিগত জন্মছক ও গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। দিনের শেষে আপনার নিজস্ব বিচার বুদ্ধি এবং ভালো মন্দ বিবেচনাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।